আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এস থ্রি হান্ড্রেড নিয়ে রাশিয়ার দাবি প্রত্যাখ্যান স্লোভাকিয়ার। ইউক্রেন নিয়ে বৈঠক করছেন জো বাইডেন এবং নরেন্দ্র মোদী। বিচলিত লিথুনিয়ায় ন্যাটোর সামরিক মহড়া। শ্রীলঙ্কা সংকট, এবার অন্তর্বর্তী সরকারের প্রস্তাব দিল গোতাবায়ার শরিকরা। এবং সর্বশেষ থাকছে ইমরানের দলের এমপিদের গণপদত্যাগের ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। এস থ্রি হান্ড্রেড নিয়ে রাশিয়ার দাবি প্রত্যাখ্যান স্লোভাকিয়ার। রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের যে দাবি করা হয়েছে সেটি প্রত্যাখ্যান করেছে স্লোভাকিয়া। টুইটারে দেওয়া পোস্টে রাশিয়ার এ সংক্রান্ত দাবিকে একটি প্রতারণা হিসেবে আখ্যায়িত করেছেন স্লোভাক প্রধানমন্ত্রী এডওয়ার্ড হেগার। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। এডওয়ার্ড হেগার জানান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি যে ধ্বংস হয়নি সে ব্যাপারে ইউক্রেনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এর আগে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনাশেনকভ দাবি করেছেন, রবিবার সমুদ্র থেকে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে দিনিপ্রো শহরের একটি হ্যাঙ্গারে থাকা ইউক্রেনের চারটি এস থ্রি হান্ড্রেড লঞ্চার ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ঘটনায় দেশটির পঁচিশ সেনা সদস্য আহত হন। রুশ প্রতিরক্ষা দপ্তরের এমন দাবিকে অবশ্য গুজব হিসেবে আখ্যায়িত করেছে ইউক্রেন। পরে কিয়েভের দাবির পুনরাবৃত্তি করে স্লোভাকিয়া। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই অভিযানকে আগ্রাসন হিসেবে আখ্যায়িত করে এর কঠোর সমালোচনা করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। সামরিক ও মানবিক সহায়তা নিয়ে কিয়েভের পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ। ইউক্রেন নিয়ে বৈঠক করছেন বাইডেন এবং মোদি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার ইউক্রেন নিয়ে বৈঠকে বসতে যাচ্ছেন। ইউক্রেন রুশ হামলার প্রতিক্রিয়ায় ভারতের অবস্থান নড়বড়ে বলে উল্লেখ করেছিলেন বাইডেন। তার এই মন্তব্যের কয়েক সপ্তাহের মধ্যেই ভার্চুয়ালি বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। বাইডেনের নারী মুখপাত্র জেন পাকাশি এক বিবৃতিতে বলেছেন, বৈঠকে বাইডেন বিশ্বব্যাপী খাদ্য সরবরাহ ও পণ্য বাজারে যুদ্ধের অস্থিতিশীল প্রভাব কমানো এবং অব্যাহতভাবে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার নৃশংস হামলার পরিণতি নিয়ে নিবিড় আলোচনা করবেন। এর আগে মার্চে তথাকথিত স্কোয়াড জোটের আলোচনায় এই দুই নেতা রুশ হামলার বিষয়ে যৌথ নিন্দা প্রকাশে ব্যর্থ হয়েছিলেন। কোয়াডভুক্ত দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনেও রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাবে ভোট দিতে ভারত অস্বীকৃতি জানিয়েছিল। এ প্রেক্ষিতে এপ্রিলের প্রথম দিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ নয়াদিল্লিতে মোদির সাথে সাক্ষাৎকালে যুদ্ধ নিয়ে ভারতের অবস্থানের প্রশংসা করেন। তবে বাইডেন গত একুশ মার্চ বলেছেন, মার্কিন মিত্রদের মধ্যে ভারতই ব্যতিক্রমভাবে রুশ হামলার বিষয়ে প্রতিক্রিয়া জানাতে একটি দ্বিধান্বিত অবস্থানে ছিল। বিশেষজ্ঞরা বলেছেন, রাশিয়া এখনও ভারতের অস্ত্রের বৃহত্তম যোগানদাতা এবং ভারত বৃহত্তম ক্রেতা। বিচলিত লিথুনিয়ায় ন্যাটোর সামরিক মহড়া। ইউক্রেনে রাশিয়ার সামরিক আগ্রাসনে পূর্ব ইউরোপের বিচলিত দেশ লিথুনিয়াতে সামরিক মহড়া চালিয়েছে পশ্চিমাদের সামরিক জোট ন্যাটো। পূর্ব লিথুনিয়ার পাবরাদে সামরিক ঘাঁটিতে এই মহড়া কোনো তাজা বিস্ফোরক ব্যবহার করা হয়নি। মহড়ায় মার্কিন এবং নরওয়ের সেনারা রুশ বাহিনীর ভূমিকায় ছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই খবর জানিয়েছে। উনিশশো নব্বই থেকে স্বাধীন রাষ্ট্র লিথুনিয়া দীর্ঘদিন ধরে দেশটিকে ন্যাটো জোটের পশ্চিম পাশে রুশ ছিটমহল কালিনিনগ্রাদ। ইউক্রেনে যুদ্ধ চলমান থাকা অবস্থায় রুশ বিশেষজ্ঞরা সংঘাত লিথুনিয়া পর্যন্ত বিস্তৃত করার আহ্বান জানাচ্ছে। তারা লিথুনিয়ার সঙ্গে পোল্যান্ড স্বল্পদৈর্ঘ্যের করিডোর দখল করতে বলছেন। এটি করলে রাশিয়া ন্যাটো মিত্রদের বাল্টিক থেকে বিচ্ছিন্ন করতে পারবে। লিথুনিয়ার পররাষ্ট্রমন্ত্রী গ্যাব্রিয়েলিয়াস ল্যান্ডসবার্গিস বলেন, গত বছর নভেম্বর পর্যন্ত রুশ সেনারা ন্যাটো সীমান্ত থেকে অনেক দূরে ছিল, কিন্তু এখন সামরিক কর্মকাণ্ড খুব কাছাকাছি চলে আসছে। বেলারুশ ও কালিনিনগ্রাদে মধ্যখানে লিথুনিয়ার অবস্থান, এর ফলে আমরা একটি কৌশলজনক অবস্থানে রয়েছি। দুই হাজার ষোলো সাল থেকে ন্যাটোর পূর্ব শাখা পোল্যান্ড, এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুনিয়াতে বাল্টিক গ্রুপের উপস্থিতি বাড়ানো হয়েছে। ইউক্রেনের যুদ্ধের কারণে এই অঞ্চলে জোটের উপস্থিতি আরও জোরদার করা হয়েছে। রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি ও স্লোভাকিয়াতে বহুজাতিক ব্যাটালিয়ন মোতায়েন রয়েছে। লিথুনিয়াতে ন্যাটো সেনার সংখ্যা বারোশো থেকে বাড়িয়ে প্রায় ষোলোশো করা হয়েছে। এই বাহিনীর কাছে রয়েছে জার্মান সেনাবাহিনীর হালকা ও ভ্রাম্যমাণ বিমান বিধ্বংসী অস্ত্র, যা যে কোনো বিমান হালকা থেকে সুরক্ষা দিতে পারবে। এক কর্মকর্তা জানান, রাইজিং গ্রিফিং নামের এই মহড়ায় ডেভিড বনাম গলিয়াত লড়াইয়ের অনুশীলন করা হয়েছে। আক্রমণকারী বাহিনী দৈত্যের ভূমিকায় ছিল। মহড়ার মূল লক্ষ্য ছিল শত্রুদের অগ্রগতি প্রতিহত নয়, বিলম্বিত করা। ন্যাটো সদস্যরা জুন মাসে মাদ্রিদে বৈঠকের প্রস্তুতি নিচ্ছে। বাল্টিক প্রতিবেশী এস্তোনিয়া সহ লিথুনিয়া ন্যাটোর প্রতি আহ্বান জানিয়েছে তাদের প্রতিরক্ষা শক্তিশালী করার জন্য। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়া ও বেলারুশে আমরা যা দেখেছি তা বিপজ্জনক। সার্বভৌম রাষ্ট্রে তাদের আক্রমণের অভিশাপ রয়েছে। এটি দ্বিমুখী তলোয়ার। এদিকে রাশিয়া ইউক্রেনে দেখিয়ে দিয়েছে তাদের আঞ্চলিক প্রভাব কমছে, অপরদিকে এটি এখনও যথেষ্ট ক্ষয়ক্ষতি করার সক্ষমতা রাখে। আমাদের বাল্টিক দেশগুলোকে রক্ষা করতে হবে, বিশেষ করে যেগুলো ভৌগোলিকভাবে রাশিয়ার কাছে আকর্ষণীয়।
শ্রীলঙ্কা সংকট, এবার অন্তর্বর্তী সরকারের প্রস্তাব দিল গোতাবায়ার শরিকরা। শ্রীলঙ্কার ক্ষমতাসীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের জোটে থাকা এক নেতাই এবার অন্তর্বর্তী সরকারের প্রস্তাব দিয়েছেন। অর্থনৈতিক সংকট মোকাবেলায় দেওয়া এই প্রস্তাবে গোতাবায়ার ভাই মাহিন্দা রাজাপাকসের বদলে নতুন কাউকে প্রধানমন্ত্রী করতে বলা হয়েছে। গত সপ্তাহেই অর্থনৈতিক সংকট মোকাবেলায় সর্বদলীয় সরকারের ডাক দিয়েছিলেন গোতাবায়া। তবে সেই ডাক বিরোধীরা প্রত্যাখ্যান করে। উল্টো তার জোটের অন্যতম শরিক পদুজানা পেরামুনার চল্লিশ এমপি সরকার পক্ষ ছাড়ার ঘোষণা দেয়। ফলে সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারান গোতাবায়া। গোতাবায়ার জোটে থাকা জাতিকা হেলা উরুমায়া পার্টির নেতা উদয় গাম্মানপিলা প্রস্তাবিত অন্তর্বর্তী সরকারের ইস্যুতে বলেন, আমাদের মূল প্রস্তাব হলো সর্বদলীয় কমিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে এবং একজন নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করবে, সাথে তারা কাজ চালানোর মতো ছোট্ট একটা মন্ত্রী পরিষদও নিয়োগ দেবে। তিনি আরো বলেন, নতুন নির্বাচনের আগে আমরা এটা করতে চাই, আমরা অর্থনৈতিক সংকট কাটিয়ে স্থিতিশীলতা ফেরাতে চাই। সূত্র রয়টার্স। ইমরান খানের দলের এমপিদের গণপদত্যাগের ঘোষণা। পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদের নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের ভোটাভুটি শুরু হওয়ার কয়েক মিনিট আগে অনাস্থা ভোটে হেরে যাওয়া প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ পদত্যাগ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। সোমবার দলটির পার্লামেন্ট সদস্যদের নিয়ে এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিকেলে পার্লামেন্ট হাউসে পিটিআই চেয়ারম্যান ইমরান খানের সভাপতিত্বে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। খবর ডনের। পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সচিব ফারুক হাবিব এক টুইটে বলেছেন, আমদানি করা সরকারের বিরুদ্ধে পরিষদগুলো থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছে সংসদীয় দল, অর্থাৎ দলটির সব এমপি একসঙ্গে পদত্যাগ করছেন। এই ঘোষণার পরপরই মুরাদ সাইদ নামে একজন এমপি জাতীয় পরিষদ থেকে পদত্যাগ করেছেন। ডনের খবরে বলা হয়, জাতীয় পরিষদ থেকে পিটিআই এর এটি প্রথম পদত্যাগ। পদত্যাগপত্র জমা দিয়েই ডন নিউজ টিভির সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি দলের সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্য রেখে এই পদক্ষেপ নিয়েছি। এ সময় সদ্য সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে তিনি দাবি করেন, বিদেশি ষড়যন্ত্র হচ্ছে। তিনি বলেন, এই জাতীয় পরিষদে বসে থাকা এই চক্রান্তের অংশ হওয়ার মতো হবে। এ সময় তিনি প্রশ্ন তোলেন, বিদেশি শক্তির কি পাকিস্তানের সরকার গঠন বা ভাঙার অধিকার থাকা উচিত? সাইদ প্রধানমন্ত্রী পদে বিরোধী দলের প্রার্থী শাহবাজ শরীফের বিরুদ্ধেও অভিযোগ তোলেন। তারা দুর্নীতিগ্রস্ত ছিলেন এবং আছেন বলে মন্তব্য করেন তিনি।